আজকে সকালটা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ঘরটা একটু গোছ গাছ করে নিব সেজন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। ফ্রিজ থেকে মাছটা বের করে রাখি দুপুরবেলা রান্না করার জন্য। আর মাছটা রান্না করার জন্য পটল, আলু এগুলা বের করে নিচ্ছি, তো এগুলা রান্না করার জন্য। তো ওইটার সাথে আরও অনেক কিছু রান্না করব, মেবি একটু স্পেশালিভাবে দুপুরবেলা একটু রান্না করব, সাথে একটু মাংসও থাকবে। তো এই জন্য সব কিছু একটু বের করে নিচ্ছি, রান্না করব। আর আজকে দুপুরের স্পেশালি রান্না করতে আমার একা হাতে সব কিছু সামলাবো, তো রান্না করব। নিজের রান্না নিজের প্রস্তুতি নিতে আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি বসে পড়লাম পটল কাটার জন্য, তো তার সাথে আলুও ছিল। তো এগুলো আমি রান্না করব, গুছাবো অ্যান্ড then তারপর হচ্ছে আমার ঘরের সমস্ত কাজ ঠিকঠাক করে নিব। আর এটা হচ্ছে আমার বেডরুম, তো বেডরুমের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এটা সুন্দর করে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে সুন্দর একটা বিছানার চাদর বিছিয়ে নেব, বেড বেডরুমটা দেখতে যেন সুন্দর হয়। আর তারপর দেন প্রস্তুতি নেব, খাওয়া দাওয়া করবো, দেন দুপুরে তোমাদের ভাই আসবে। আর তারপরে দুজন মিলে সুন্দর মুহূর্তগুলো রান্না, নিজের হাতে রান্না খাবো, খুবই ভালো লাগে আমার কাছে। আর আমার নিজের রান্না খেতে খুবই পছন্দ করি আমি, ভালো লাগে। আর আগে তোমাদের ভাইয়াও মানে আমার হাতে রান্না পছন্দ করে, মেবি ওনার মার হাতে রান্না অনেক বেশি পছন্দ করে। আর আমার শাশুড়ির হাতে রান্না ভীষণ মজা, আমার কাছে ভীষণ ভালো লাগে ওনার হাতে রান্না। আর এটা আমার বেডরুম ছিল, আমি বেডরুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন বন্ধুরা, আমার রুমটা আমি সবসময় পরিপাটি রাখতে পছন্দ করি, আরও সৌন্দর্য করার চেষ্টা করছি। আর মেয়েদের জীবনটাই হচ্ছে ব্যস্ততা মুহূর্তগুলা, সংসারের সমস্ত কাজ ঠিকঠাক করে করা, দেন তাদের এভরিডে এভরিডে সব কিছু কাজ করতে হয় আর কি।
আর কথা বলতে বলতে তোমাদের সাথে সব কিছুই আমার মানে বলে ফেলি। আর আমি এখানে কাজ করছিলাম, আমার ঘরটা সুন্দরভাবে পরিপাটি করছিলাম, কারণ আমি পরিপাটি খুবই পছন্দ করি আর সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি। বিশেষ করে নিজেকেও একটু যত্ন করতে পারি না এই কাজের জন্য।